দেখ শুধু ভিড়টা দেখ।
আজ আমাদের লাস্ট দিন, তো আমরা সব কেনাকাটা করতে যাচ্ছি। আজ আমরা কি কেনাকাটা করতে যাচ্ছি? মাউস ফ্যান কিনতে যাচ্ছে এক নম্বর। হ্যাঁ, আর তুই কি কিনতে যাচ্ছিস? হ্যাঁ, কি কিনতে যাচ্ছিস? কি কিনতে যাচ্ছিস জয়িতা?
যেটা ভালো লাগবে সেটা কিনবো।
হ্যাঁ, জয়িতা কি কিনতে যাচ্ছে? জয়িতা কিনতে যাচ্ছে যে জিনিস বাবা বলে দিয়েছে, যে জিনিস আমাদের ঘরে নেই সেটাই কিনবি। বলেছে যে জিনিস ঘরে নেই সেই জিনিস কিনবি। আগে যা, আয়।
হ্যাঁ, তুই আমার হাত ধরে থাক।
চলো একটু মন্দিরে উঠি।
মন্দিরে আবার পা ধুয়ে উঠতে হবে, পা কাদা।
পুরো মন্দিরে উঠবো না, পুরো মন্দিরে উঠবো না, এইখানে উঠবো। ভীষণ ভিড়,
দাঁড়ান কাকু দাঁড়ান, এখানে ভিড় আছে।
প্রচন্ড ভিড় আছে। এই ফ্যান, ফ্যান ওই দোকান থেকে নিবি? চ। আমি না ওই স্মুথ টাইপের চাইছি, এটা বাজছে।
আমি কিছুই পছন্দ করছি না, টাকা এনেছি আমি। পাখি টিয়া পাখি।
এগুলো কি সব এই আর নেই?
তো
হ্যাঁ, আর নেই সিঁদুর। অনেক বড়
গোপু সোনাগুলো কি সুন্দর লাগছে দেখতে। হ্যালো,
মা বলছে এখন গরম গরম লুচি পেয়েছি, আলুর তরকারি।
ওটা পাল্টে যাবে, পাল্টে। খুবই গরম।
খুবই গরম, আমি তো খেতে পারছি, ওটা একদমই খেতে পারছে না,
আর আমার এই লুচি আছে, বাট এই তরকারিটা খুবই ফালতু একটা খেতে, আমি তরকারিটা খাচ্ছি না।
কিন্তু আমাদের এটা খুব ভালো হয়েছে, ওকে খেতে পারছে না। আর ওকে একটু খাইয়ে দিতে হয়, ওকে একটু খাইয়ে দিতে হয়, একটু
আমার সাথে হ্যাঁ, ও একা হাতে খেতে পারে না। আমি হুম আর আমি লুচিটাকে এরকম গোল পাকালাম, ঠিক এরকম ভাবে দিয়ে এবারে খাবো।
একটু বাচ্চা মেয়ে। দাও দাও ভিডিও করা, তাতে কি হয়েছে? সিসিটিভি আছে তো, ভগবান সিসিটিভি তো দেখতে পাবে।
লুচিটা ভালো হয়েছে, কিন্তু তরকারিটা একদম ভালো হয়নি। হুম,
আর কই কেউ নেই। পিছে পিছে সবাইকে নিচ্ছি।
দেখাচ্ছে কিছু না সবাইকে।
হ্যাঁ ওই দেখা, জয় জয় তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা,
এই মিষ্টি কোথায় ছিলিস তুই? এই মাঝখানটা কে বলেছিল? বাবা বলেছিল না?
জয় জয় তারা, জয় জয় তারা। আমার গলাটা দেখ লাল হয়ে আছে।
এই ছিপিটা কোন বোতলে? এই ছিপিটা
আমাদের খাওয়া কোনো বন্ধ নেই, যা আসছে ট্রেনে সব খাচ্ছে। খেয়ে যদি পটিতে গেছে। আরেকজন কই গেল রে? আরেকজন না না আরেকজন সে লুকিয়ে পড়েছে। এই আমাকে একটু মুড়ি দে না খাই।
এই এই ভিডিওগুলো কি তুমি ইউটিউবে পোস্ট করতে পারবে?
হুম
করবে আদৌ?
হুম।
এই নাও লঙ্কা। গাইস বাড়ি যাচ্ছে অনেকদিন পরে।
এই যা।
আরে দাঁড়া লঙ্কাটা দিয়ে দিই।
আমাদের এখানে পাঁচজন বসে আছি, আর বাকিরা একদম পেছনে, একদম পেছনে, যাদের দেখাই যাবে না একদম। আমাদের পেছনে বাঁদরগুলো ঝুলে আছে, এই আরেকটা লুকাচ্ছে, বাঁদরগুলো সব ঝুলছে আমাদের পেছনে। আমরা কি করছি না করছি শুধু তাকিয়ে আছে। আর দেখছে আরেকটা বাঁদর ওই লুকিয়ে আছে, ওই লুকিয়ে পড়লো। আসলে মিষ্টি কি করছে সেটাই দেখতে চাইছে বাঁদরগুলো। ওই বাঁদরগুলো সব লুকিয়ে পড়েছে।
আনতে হবে, কিনতে হবে মাছ, পটল ভুট্টা।
দাদার জামাইবাবু এখন মাসাজ করছে। ঘুম পেতে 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 ঘুম এখন উড়ে চলে গেছে। এই বুচু, আমরা যে উড়ে পালাম। সরে যাও, এখন মাসাজ চলছে, মাসাজ। তেল জল একসাথে মাসাজ করছে।
এরকম গুজে গুজে মাসাজ করবে।
আরে আরে
তোমার ওই ওই দেখো, ওই দেখো, তোমার
এই নে, এই নে।
বিকে বা ফল খেতে হয় না? ফলের সাথে কিছু খেতে হয় কি?
ধুয়ে দিয়েছি।
ও মা, আরে আর দেবো
আর হাত বার করো, বার করো। প্রচুর পরিমাণে লঙ্কা দিয়েছে।
চিপস খাও।
এই আলুটা ভেদ ভেদ করছে না।
এই তো লুচি ভাজা।
এ বাবা, এই লঙ্কাটা দিস না, লঙ্কা খায় না কেউ।
আমি খাই তো একটুখানি, এক কামড় দাও বাবা।
জল আছে, ঠান্ডা জল, ঠান্ডা জল, জল জল।
লঙ্কা।
এ না না না, ও কিছু দিই নি এতে, প্লেন দাও, এটা আমার দাও, লঙ্কা দাও।
বাবা এসে
আমার দু চারটে লঙ্কা দাও।
আহারে,
সবাই খাও, সবাই খাও।
আমাকে আর ভিডিও করতে হবে না,
বুঝতে পারছি না কি খাবে বাবা।
না না
আমাকে ভিডিও করতে হবে না।
আঙুর খাবে?
না, কত এটা?
তোর ফোনের কোয়ালিটিটা কিরকম লাগছে?
বিস্কুটে
ফ্রেশ না?
কটা আছে
বাবারে আমাকে ফেলে দিচ্ছি কলা। এই খাস না,
বলে?
এই খাস না, তুই কেন খাচ্ছিস ওটা?
ছাড়ো না, ছাড়ো না, না।
আমি খাই না।
হনুমান কলা খাচ্ছে, হনুমান।
কটা নিলে?
আমাকে একটা দাও।
পুরো এইটা?
হ্যাঁ বাবু কোথায় গেল? বাবু এই এটা মার্কেটে।
এই কটার বেঁচে আছে।
আমি আমিও খাইনি, একটা নিয়ে নি।
না না না, ও শেষ হয়ে যাবে, ঝোলানোর আগে শেষ হয়ে যাবে।
খেয়ে নে। আমাকে এখন খাইয়ে দিচ্ছে।
আগলে
এটা পুরো, এটা হচ্ছে হনুমানের দল। দুটো কলা রেখেছে মেশোর জন্য, আর সব খাওয়া হয়ে গেছে। এত কলা ছিল, এত কলা। এই মেশো খায়।
এই মেশোর জন্য।
এই আমার কলাটা পড়ে গেছে।
গলা চলে যাচ্ছে। এই গঙ্গা খা, গঙ্গা খা।
কত বড়।
ফোন ফোন নিয়ে নেবে রে, ফোনে লোক আছে প্রচুর নেওয়ার জন্য।
এই গঙ্গা শুয়ে আছে নাকি?